কোথায় ত্রিপুরার ঘাসফুল শিবির? অভিষেক ও মমতার ধমক চমক এখন কোথায়? ত্রিপুরা তৃণমূলের অবস্থা একেবারেই নাজেহাল। ত্রিপুরায় প্রার্থী দিলেন না তৃণমূল কংগ্রেস। কোথায় সুস্মিতা, কোথায় রাজীব ব্যানার্জি? একজনেরও পাত্তা নেই রাজ্যে। লোকসভা নির্বাচনে ত্রিপুরা তৃণমূল কংগ্রেস দুই কেন্দ্রে প্রার্থী দিতে পারেনি। কেন এই অবস্থা? তাহলে কি একেবারে মুছে যাচ্ছে ত্রিপুরা থেকে তৃণমূল কংগ্রেস? এখনো পর্যন্ত ত্রিপুরা তৃণমূল কংগ্রেস থেকে কোনো উত্তর দেওয়া হয়নি, কি কারণে তারা প্রার্থী দিলেন না। রাজ্য রাজনীতিতে জল্পনার জট সে বিষয় নিয়ে। কানাঘুষে শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেস নাকি প্রার্থী পায়নি, কাকে দাঁড় করাবেন তা নিয়ে জোর জল্পনা। এরপর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস ও ত্রিপুরায় প্রার্থী দেওয়ার চিন্তাভাবনা মাথাতেই রাখেনি, কারণ এমনিতেই ত্রিপুরায় তৃণমূল একেবারেই ব্যাকফুটে, ছিন্নভিন্ন অবস্থায় রয়েছে তৃণমূল। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সভাপতির নামই ঘোষণা করতে পারেনি পশ্চিমবঙ্গের তৃণমূল। কেন প্রার্থী দেয়নি দুই কেন্দ্রের তৃণমূল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অহংকার কোথায় গেল? ত্রিপুরার মানুষকে অনেক আশা, অনেক লোভ দেখিয়েছিলেন, কিন্তু এখন বর্তমানে পাত্তাই নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও পরবর্তীতে কি পদক্ষেপ নেয় তৃণমূল তা তো সময় বোঝা যাবে। Bureau report, S D news media, Tripura.